আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, যে যেখান থেকেই দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যারা কোনো বৈধ সম্পত্তি থেকে বেদখল হয়ে আছেন অথবা বেদখলের হুমকি ধামকি দিচ্ছে অথবা সাম্প্রতিক সময়ে বেদখল করেছে, এ ধরনের যে ধরনেরই যে যে অবস্থায় যে সমস্যায় আছেন না কেন, আপনাদের জন্য একটি পরামর্শ হলো যে আপনারা দেওয়ানি মোকদ্দমায় ভয় পান, তবে এই দেওয়ানি মোকদ্দমা না করেও আপনারা কিন্তু আপনাদের সম্পত্তি উদ্ধার করতে পারেন। এই সম্পত্তি উদ্ধারের জন্য আপনারা কি কি পদক্ষেপ গ্রহণ করতে পারেন সেগুলোর জন্য আজকে এই ভিডিও। অর্থাৎ আপনারা দেওয়ানি মোকদ্দমা ছাড়াই ছয়টি পদ্ধতিতে আপনারা আপনাদের সম্পত্তি উদ্ধার করতে পারেন। অর্থাৎ যারা বেদখল হয়ে আছেন সেই বেদখল সম্পত্তি আপনারা উদ্ধার করতে পারবেন। এই বেদখলকৃত সম্পত্তির ভিতরে দুটো ক্যাটাগরি আছে। একটা হলো যে সাম্প্রতিক সময়ে আপনি বেদখল হয়েছেন, অর্থাৎ সাম্প্রতিক সময় বলতে এরকম যে দশ দিন পনেরো দিন বা এক মাস দু মাসের ভিতর। আর যদি এর বেশি হয়ে থাকে, অর্থাৎ দীর্ঘ সময় ধরে বেদখল হয়ে আছেন, সেটা এই দুটা ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। প্রথমেই আসি যে আপনাকে যদি বেদখল করার হুমকি ধামকি দিয়ে থাকে, তাহলে নাম্বার ওয়ান আপনাকে যে কাজটি করতে হবে সেটা হলো যে আপনার নিকটবর্তী যে থানা, অর্থাৎ যে থানায় আপনার জমিটা, সেই থানায় আপনি একটা সাধারণ ডায়েরি করবেন। অর্থাৎ যে আপনার জমিটা যারা হুমকি ধামকি দিচ্ছে, অর্থাৎ দখল করার জন্য হুমকি ধামকি দিচ্ছেন, তাদেরকে বিবাদী করে বা তাদেরকে প্রতিপক্ষ করে আপনারা এই জিডিটা করবেন। জিডিটা করলে কি হবে, আপনার পরবর্তী যে আইনি পদক্ষেপগুলো আপনি নেবেন সেগুলো আপনার বিশেষ করে একটা হেল্পিং সাইড হয়ে দাঁড়াবে। এরপর আসি দুই নম্বরে, যে আপনি কিছুদিন হয় বেদখল হয়ে আছেন। কিছুদিন বলতে সাম্প্রতিক সময়ে বেদখল হয়েছেন, দশ দিন বারো দিন বা পাঁচ দিন সাত দিন দশ দিন এরকম, বা এক মাস দু মাস, তাহলে সেই ক্ষেত্রে আপনি নির্বাহী যে কোর্ট আছে, অর্থাৎ নির্বাহী ম্যাজিস্ট্রেট কোর্ট, সেখানে আপনি একটা দরখাস্ত দিতে পারেন। কিসের উপরে ভিত্তি করে দরখাস্তটা দিবেন? দরখাস্তটা দিবেন এ বলে যে আপনার বৈধ সম্পত্তি, সেই সম্পত্তি থেকে আপনাকে উচ্ছেদ করা হয়েছে অথবা আপনাকে উচ্ছেদের জন্য হুমকি ধামকি দিচ্ছে। এজন্য বাংলাদেশ ফৌজদারি কার্যবিধির একশো চৌচল্লিশ একশো পঁয়তাল্লিশ ধারায় আপনি এই আবেদনটা করতে পারেন। এরপরে দেখা গেল যে আপনার এই সম্পত্তি দখল করতে গিয়ে দুই দলের ভিতরে, অর্থাৎ উভয়ের ভিতরে একটা মারামারি হয়েছে এবং দাঙ্গা হয়েছে, যার ফলে কিছু ইনজোর্ড হয়েছে, অর্থাৎ উভয় পক্ষেরই কেউ না কেউ হয়তো আহত হয়েছে। যদি এরকম হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনারা বাংলাদেশ দণ্ডবিধির তিনশো তেইশ ধারা, পাঁচশো ছয় ধারা, চারশো সাতচল্লিশ ধারায় আপনারা মামলা করতে পারেন, অর্থাৎ এটা একটা ফৌজদারি মামলা। এছাড়া যদি এরকম হয়ে থাকে যে আপনাকে হুমকি ধামকি দিচ্ছে এবং হুমকি ধামকি দিয়ে সাথে সাথে আপনাকে জায়গা থেকে চ্যুত করা হয়েছে, অর্থাৎ দখলচ্যুত করা হয়েছে, তাহলে আপনি আপনার জেলা যে পুলিশ সুপার আছে সেই পুলিশ সুপার বরাবরে একটা দরখাস্ত দিতে পারেন এবং সেই দরখাস্তের আলোকে পুলিশ সুপার তার যে ক্ষমতা আছে সেই ক্ষমতা বলে তাৎক্ষণিকভাবে আপনার সম্পত্তি সে উদ্ধার করে দিতে পারে। এরপরে আসি যে অনেকে আছে যে সরকারি জমি আপনারা বন্দোবস্ত নিয়ে থাকেন বা সরকারি জমি লিজ নিয়ে থাকেন, অথবা সরকারি জমিতে দীর্ঘদিন ধরে আপনারা উইদাউট কাগজপত্র ছাড়াই আপনারা বসবাস করতেছেন, সেই জমি যদি কেউ দখল করতে আসে বা সেই জমি যদি কেউ জোরজাবট করে দখলে নিয়ে নেয়, তাহলে আপনারা আপনাদের যে স্থানীয় যে কমিশনার অর্থাৎ ভূমি কমিশনার, যেটাকে আমরা এসিল্যান্ড বলে থাকি, সেই এসিল্যান্ড বরাবরে আপনারা দরখাস্ত দিতে পারেন এবং সেই এসিল্যান্ডের কাছে দরখাস্ত দিয়ে আপনারা সেই সরকারি সম্পত্তি আপনারা উদ্ধার করে নিতে পারেন। এছাড়াও একটি পদ্ধতি আছে যে আপনার জমি মানে বেদখল করবে অথবা আপনাকে উচ্ছেদ করবে অথবা দেখা গেল যে আপনাকে উচ্ছেদ অলরেডি করেছে, তাহলে সেই ক্ষেত্রে আপনি একজন লয়ারের মাধ্যমে আপনি আইনি একটা নোটিশ দিতে পারেন, যে যেটাকে লিগাল নোটিশ বলা হয়। এই লিগাল নোটিশ দিয়ে তাকে হুমকি দিতে পারেন যে আপনি যদি আমার সম্পত্তি যদি ছেড়ে না দেন বা এই সম্পত্তি থেকে যদি আপনি চলে না যান তাহলে আপনার বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। এটার মাধ্যমেও আপনি তাকে একটা ওয়ার্ন করতে পারেন এবং সে যদি সেটা মেনে নেয় তাহলে আপনার জমি আপনি এভাবে উদ্ধার হতে পারে। অথবা দেখা গেল যে এই যে পদ্ধতিগুলো কথা বললাম এই পদ্ধতির কোনোটিই কাজ হলো না, তাহলে সেই ক্ষেত্রে আপনি সাম্প্রতিক সময়ে যে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন হয়েছে সেই আইনের সাত এবং আট ধারায়ও কিন্তু আপনারা মামলা করতে পারেন। এই সাত আট ধারায় আপনারা মামলা করলেও কিন্তু দেওয়ানি মামলা ছাড়া আপনারা আপনাদের সম্পত্তি আপনারা উদ্ধার করে নিতে পারবেন। কিন্তু এই যে সাত এবং আট ধারা, এখানে কিছু প্রতিবন্ধকতা রয়ে গেছে। প্রতিবন্ধকতাগুলো কি? দেখা গেল যে আপনি এই ভূমি অপরাধ এবং প্রতিরোধ এবং প্রতিকার আইনের আট ধারা বা সাত ধারায় আপনি মামলা করলেন, মামলা করার পর সাধারণত এখানে একটা এসিল্যান্ডের কাছে নোটিশ যায় এবং আরেকটি আবার যাকে বিবাদী করে মামলাটা করলেন বা আসামি করলে মামলা করলেন তার কাছেও নোটিশ যায় এবং ওই জমি সরজমিনে এসিল্যান্ড আবার তার অধীনস্থ কাউকে, সেটা হতে পারে সার্ভেয়ার, কানুনগো, এরকম যে কাউকে পাঠাতে পারে সেটা তদন্তের জন্য। তো সেখানে একটা ম্যানিপুলেটেড যেরকম একটা শুভঙ্করের ফাঁকি থেকে যায়। তদ্রূপ এখানে আবার সেই প্রতিবেদন আসার পরেও আবার কিছুটা লেন্দি প্রসেস হতে পারে। তার থেকেও বড় যে মনে করেন বাধাটা, সেটা হলো যে যাকে আপনি বিবাদী করে এই যে ভূমি অপরাধ এবং প্রতিরোধ এবং প্রতিকার আইনে মামলাটা করলেন, সেই মামলায় সে পার্টিসিপেট করলো অথবা না করেই সে কি করলো, একটা দেওয়ানি মামলা করে দিল। যখনই দেওয়ানি মামলা করলো, দেওয়ানি মামলা করে সেখান থেকে একটা নকল এনে এই যে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন অর্থাৎ নির্বাহী কোর্ট, সেখানে এই মামলাটা স্থগিত করার জন্য সে একটা পিটিশন দিবে এবং পিটিশন দেওয়ার ফলে দেখা গেল যে আপনি যে ভূমি অপরাধ এবং প্রতিরোধ এবং প্রতিকার আইনে যে মামলাটা করছেন সেটা স্থগিত হয়ে যাবে। ফলে কি হলো, সেই ঘুরিয়ে পিছিয়ে কিন্তু আপনাকে আবার সেই দেওয়ানি আদালতের দ্বারস্থ হতে হলো এবং সেই দেওয়ানি আদালতের মাধ্যমেই কিন্তু আপনার ফয়সালা করে আসতে হবে। তো এখন বুঝতে পারতেছেন যে আসলে প্রত্যেকটা আইন করা হয় মানুষের উপকারার্থে, কিন্তু কিছু কিছু আইন আসলে এমন কিছু জায়গায় বাধা হয়ে দাঁড়ায় যে সেখান থেকে আসলে আমরা কোনোভাবেই বের হতে পারি না। কিন্তু দীর্ঘদিন ধরে যদি আপনারা বেদখল হয়ে থাকেন অথবা কোনো একটা রেকর্ড যদি আপনাদের না থাকে অথবা রেকর্ডের ধারাবাহিকতা যদি ঠিকভাবে ঠিক না থাকে, তাহলে কিন্তু আপনি এই ভূমি অপরাধে মামলা করতে পারবেন না। অর্থাৎ দেখা গেল যে আপনার দীর্ঘদিন বেদখলে থাকলে আপনি পারবেন যদি আপনার হালনাগাদ আপনার পর্চা থাকে, হাল পর্চা যদি আপনার থেকে থাকে বা হাল খাজনা খারিজ যদি কমপ্লিট থাকে তাহলে পারবেন। কিন্তু হাল খাজনা খারিজ বা হাল পর্চা যদি আপনার না থাকে তাহলে কিন্তু এই ভূমি অপরাধে মামলা গ্রহণ করবে না। তাহলে সেই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, সেই ক্ষেত্রে অর্থাৎ যাদের হাল পর্চা নাই অথবা পর্চায় গরমিল আছে অর্থাৎ পর্চায় ধারাবাহিকতা নাই, এরকম যদি ঘটে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনাদেরকে কিন্তু দেওয়ানি আদালতে যে মামলা করতে হবে। সেই ক্ষেত্রে এই যে পূর্বে যতগুলো পন্থাই বললাম এই পন্থাগুলোই কিন্তু প্রত্যেকটাই হাল সনের খাজনা খারিজ কমপ্লিট থাকতে হবে। অর্থাৎ সকল কাগজপত্র যদি আপডেট থাকে তাহলেই কিন্তু এই উপরোক্ত যে ছয়টি পদ্ধতির কথা বললাম সেই ক্ষেত্রে আপনি মামলাগুলো করতে পারবেন। কিন্তু যদি সেখানে হালসনের কোনো খাজনা খারিজের পর্চা বা হালসন পর্যন্ত কোনো কাগজপত্র যদি আপডেট না থাকে অথবা পর্চার যদি কোনো গরমিল থাকে, বিশেষ করে পর্চার ধারাবাহিকতা অর্থাৎ চেইন, সেই চেইনে যদি কোনো গরমিল থাকে তাহলে কিন্তু আপনাদেরকে সেই দেওয়ানি আদালতে যেতে হবে এবং সেই দেওয়ানি আদালতে গিয়েই কিন্তু ফয়সালা করতে হবে। তো সুপ্রিয় শ্রোতা, বুঝতেই পারতেছেন যে আজকের যে ভিডিওটা সেটার যে মূল যে কথাটা সেটা হলো এটা যে যাদের সকল কাগজপত্র ঠিক আছে অর্থাৎ এ টু জেড পর্যন্ত যাদের একদম আপডেট, তারা কেবল আপনার নির্বাহী আদালত এবং পুলিশ কমিশনার বা এই যে ডিসি মহোদয়, তাদের কাছে আপনারা মামলাগুলো করতে পারবেন। কিন্তু যাদের ধারাবাহিকতা নেই অথবা কোনো একটা গরমিল আছে, তাদের জন্য দেওয়ানি আদালতে যেতে হবে এবং দেওয়ানি আদালতে সেই সকল সমস্যা সমাধা করে আসতে পারে। তো যাই হোক, আজকে এ পর্যন্তই। এই সম্পর্কে যদি আপনাদের আরও জানার থাকে, বোঝার থাকে, তাহলে আপনারা কমেন্ট করতে পারেন অথবা মেসেজ করতে পারেন অথবা সরাসরি ফোন করতে পারেন। আমি চেষ্টা করব সেই প্রশ্নগুলোর উত্তর দিতে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন এজন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরকাতুহু।